18 April 2025 অর্থাৎ শুক্রবার কেমন থাকবে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের আবহাওয়া? আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, রবিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাজ্যের বিস্তীর্ণ এলাকায়। তবে শুক্রবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি ও দমকা ঝড় হওয়ার সম্ভাবনা বেশি। বিক্ষিপ্ত বৃষ্টির সঙ্গে থাকবে ঝড়, কালবৈশাখী ও শিলাবৃষ্টির পূর্বাভাস রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রের খবর, বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি চলবে রাজ্যে। আজ এবং আগামীকাল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। পাশাপাশি পশ্চিমের জেলাগুলিতে ঝড় বৃষ্টি বেশি হবে। শিলাবৃষ্টি এবং বজ্রপাতের আশঙ্কা রয়েছে। রবিবার পর্যন্ত বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি চলবে। সোমবার থেকে আবহাওয়ার পরিবর্তন হবে। মঙ্গলবার থেকে ফের রাজ্যে বাড়বে তাপমাত্রা। জানা গিয়েছে, উত্তর 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমানে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঝড়ের পরিমাণ একটু বেশি হবে। 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝড় হাওয়া বয়ে যেতে পারে। বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় কালবৈশাখীর মতো পরিস্থিতি সৃষ্টি হয়েছে। শুক্রবার চার জেলায় কালবৈশাখীর মতো পরিস্থিতির সম্ভাবনা রয়েছে। পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পুরুলিয়া জেলাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে 60 কিলোমিটার পর্যন্ত প্রতি ঘন্টার গতিবেগে দমকা ঝড়ো বাতাস বইবে। দক্ষিণবঙ্গের সঙ্গে উত্তরবঙ্গেও জারি থাকবে বৃষ্টি। উপরের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বেশি। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে দমকা বাতাস বইতে পারে। বীরভূমের কিছু অংশে বৃষ্টির আশঙ্কা রয়েছে। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা বাতাস বইতে পারে। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে কলকাতায়, সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার দমকা ঝড়ো বাতাস বইতে পারে। কলকাতায় আজ সর্বনিম্ন তাপমাত্রা 26.8 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রা থেকে 0.7 ডিগ্রি সেলসিয়াস বেশি। এবার জানিয়ে দেবো বাংলাদেশের আবহাওয়া। 18 এপ্রিল এবং 19 এপ্রিল 2025 অর্থাৎ শুক্রবার শনিবার কেমন থাকবে আবহাওয়া? ঢাকাসহ দেশের বেশ কিছু অঞ্চলে আজ থেকে শুরু হয়ে যেতে পারে মাঝারি ধরনের বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত। রাজধানী ঢাকায় দিনভর আকাশ আংশিক মেঘলা থাকার পাশাপাশি দুপুরের পর হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে দেশের উত্তর পশ্চিম ও মধ্য পশ্চিম অঞ্চলে বিশেষ করে রাজশাহী, খুলনা, চুয়াডাঙ্গা জেলায় তীব্র তাপপ্রবাহের অব্যাহত থাকতে পারে। এই এলাকাগুলির তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি পৌঁছাতে পারেই বলে পূর্বাভাসে জানানো হয়েছে। অন্যদিকে সিলেট, চট্টগ্রাম বিভাগের কিছু অংশে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
পাহাড়ি এলাকায় হঠাৎ ঢল নামার আশঙ্কা রয়েছে, যার জেরে ভূমিধস ও বন্যা হওয়ার আশঙ্কা রয়েছে। এদিকে রংপুর, ময়মনসিংহ এবং বরিশাল অঞ্চলে আবহাওয়া তুলনামূলকভাবে মিশ্র থাকতে পারে।